মানে তার নিখোঁজ ছিল অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে কোটি উঠানো হলো বাইশ তারিখে তখন সে মোটামুটি একটু সুস্থে যাই ছিল একটু বাট এই পাঁচ দিনের রিমান্ডে মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে সে তো কোনো চোর না ডাকাত না সে ডাক ছুট সাবেক বিপি একজন মেধাবী স্টুডেন্ট সে হাঁটতে পারতেছে না তার মানে পা উপরে উঠে মানে এটা তো কোনো একটা মানে কিভাবে যে বলবো এই কথাগুলো আমার ছোট ছোট দুটো বাচ্চা একটাই এক বছরের আর একটা পাঁচ বছরের

এই যে দেখকে মানুষকে খুঁজতে জবাবে কে কে মানুষকে নিয়ে এভাবে কেউ মানব ভূমিকানে মানবজাতি তো এই আন্দোলনের সাথে সম্পর্কিত ছিল না